বিজেপির ঘোষিত গণতন্ত্র হত্যা দিবস পালনের মাধ্যম দিয়ে কাঁথি সাংগঠনিক জেলা নগরমণ্ডল বিজেপির তরফ থেকে কাঁথি পোস্ট অফিস মোড়ে ধিক্কার মিছিল করে। এই দিন তৃণমূলের মন্ত্রী ফিরাদ হাকিমের কুশপুতলদাহ করতে এলে পুলিশের বাধার মুখে পড়তে হয়। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি হয় মহিলা মোর্চা নেতৃত্বের সঙ্গে। উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলার বিজেপি সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, রাজ্য কমিটির সদস্য অমলেন্দু পাহাড়ি, কাঁথি নগর মণ্ডলের সভাপতি সুশীল দাস, কাঁথি নগর সম্পাদক সাহেবগিরি, মুনমুন দাস, অপর্ণা বেরা পাল, শম্পা বেরা তথা সহ বিজেপি নেতৃত্বরা।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে খুনি সন্ত্রাসবাদী তৃণমূল কংগ্রেসের গণতন্ত্রকে ধ্বংস করা, পশ্চিমবঙ্গ জুড়ে বিশেষ একটি সম্প্রদায়কে তোষণের মধ্য দিয়ে এই বাংলার কৃষ্টি সংস্কৃতি, এই বাংলার পরম্পরাকে।